ভারত সামরিক অভিযান শুরু করলে পারমাণবিক বোমা ব্যবহার করবে পাকিস্তান। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। এদিকে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনায় সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
কাশ্মীরের পেহেলগামে গত সপ্তাহে সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ চরমে পৌঁছেছে। এরই মধ্যে পাল্টাপাল্টি বেশ কিছু পদক্ষেপ নিয়েছে দিল্লি, ইসলামাবাদ। এবার পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানি বাহিনীগুলোকে শক্তিশালী করার পাশাপাশি কিছু কৌশলগত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
Very, very precarious uh, situation, and uh, there is a direct threat to our existence.
Bharat যে কোনো সময় হামলা চালাতে পারে। আমরাও সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছি এবং বেশ কিছু কৌশলগত সিদ্ধান্ত নিয়েছি।
But in uh, normal uh, armed conflict, uh, we, we, we I think uh, both the countries should refrain from uh, uh, using the nuclear option.
প্রধানমন্ত্রীর সাথে এ বিষয়ে বৈঠক হয়েছে। আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়লে পারমাণবিক অস্ত্র ব্যবহার করব।
এরপর জিও নিউজকে দেয়া সাক্ষাৎকারে কিছু ঘটলে আগামী দুই থেকে চার দিনের মধ্যে ঘটবে বলে শঙ্কা প্রকাশ করেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী।
Uh, absolutely ready, high alert.
এদিকে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনায় সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এ সময় পাকিস্তানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ সামরিক সিদ্ধান্তগুলো নিয়ে আলোচনা করেন তারা। এর আগে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেন রাজনাথ। ভারত-পাকিস্তান উত্তেজনা কমাতে মধ্যস্থতার ইচ্ছা পোষণ করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান।
Türkiye olarak bölgemizde ve son toplantımızdan bu yana düşürülmesini arzu ediyoruz.
তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য ইউনিট পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলেও জানান তিনি। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হয়। এই হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করছে Delhi. Zobayer Hussain, Independent News.